আমরা চারজন।
চারজন পুরুষ না মহিলা আছে?
পুরুষ।
জোরে কথা বলো। পুরুষ, চারজনই পুরুষ?
জি।
চারজনের নাম বলো। চারজনের নাম বলো। আমার কথা শোনো, তোমাদের কোনো ক্ষতি নেই।
শেহাবুদ্দিন,
শিহাবুদ্দিন, তারপর কত ছিল না, বাইজিদ, তারপর আর একজনের নাম কি?
বাইজিদ।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি নাম।
ওরা কথা বলতে পারে না।
দুজন বুবা,
হুম।
চারজনই মুসলমান।
জি।
আচ্ছা, চারজনই পুরুষ।
জি।
তোমরা কোথায় থাকো?
আমি মাঝে মাঝে বাড়িতে যাই, আর ওরা বাড়িতে থাকে।
আর ওই তিনজন কি বাড়িতে থাকে?
জি।
আর তুমি
আমি মাদ্রাসায় থাকি।
নাচে পড়ো?
জি।
তোমার নাম কি?
শিহাবুদ্দিন।
শিহাবুদ্দিন। আর কোন জামাতে?
ফজিলাত।
ফজিলত।
জি।
মেশকাত জামাতে।
জি।
বলতে মেশকাত কিতাব কোন অধ্যায় দিয়ে শুরু?
কোন খণ্ড?
মেশকাত প্রথম দুই খণ্ড, প্রথম খণ্ড কোন অধ্যায় দিয়ে শুরু?
পবিত্রতা।
যে
পবিত্রতা।
প্রথম কি পবিত্রতা দিয়ে শুরু?
উম এর আগে একটা অধ্যায় আছে, আমরা পবিত্রতা দিয়ে শুরু করছি।
না, হাটহাজারী মানুষ কিরকম পড়ায়? কিতাবের ইমান না?
কিতাবুল ঈমান থেকে আমাদের শুরু করাই নেই, বলছে পরে পড়াবে,
পাগল, এরকম পড়ায়?
শুধু আলোচনা করছিল।
কোন কি কোন কিতাবের শুরু থেকে বাদ দিয়ে কি শেষেতে পড়ায়? আচ্ছা, তুমি কি এই এই রোগীর সাথে থাকো, ফেরদৌসের সাথে থাকো?
মাঝে মাঝে আসি।
আচ্ছা, এই রোগীর সাথে ওদের বাড়িতে যে দুষ্ট জিন ছিল রাত্রে যাদেরকে ধরে মারলাম, আর কেউ আছে?
ওদেরকে তো আপনি মেরে ফেলছেন।
আর কেউ আছে কিনা?
হুম, যারা একসাথে ছিল ওরা সেরকম নেই কেউ।
এখন আর কেউ নেই, সব শেষ।
হুম, ওরা শেষ।
আটত্রিশ ভাই আর মা সবাই শেষ?
না, এই তিনজন।
এই তিনজন আছে।
হুম।
এই তিনজন কি ওদের গ্রুপের?
হুম।
আচ্ছা, এরাও ক্ষতি করে?
হুম।
তোমার নাম শিহাব, তোমার বয়স কত?
জি, আমার নাম শিহাবুদ্দিন। আটশো সাতাত্তর বছর।
আটশো সাতাত্তর।
জি।
সুবহানাল্লাহ, এত বয়স। এমনি তোমার নির্দিষ্ট ঠিকানা কোথায়?
আমি আমার দেশে থাকি।
কোথায় সেটা?
উম
কোথায়?
কোয়া কোকাব শহরে।
কোহেকাপ।
জি
আচ্ছা, কোরআন তেলাওয়াত করতে পারো?
জি।
পড়ো তো একটু জোরে জোরে পড়ো, এখানে যারা আছে সবাই যাতে শুনতে পারে। যে কোনো এক জায়গাতে পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
এই রোগীর শরীরে কোনো জাদু আছে?
জি আছে।
কি কি জাদু আছে?
ওগুলো আমি পারি না।
না, তার মানে কি কি জাদু আছে সেটা দেখতে বলছি, আমি তো তোমার চিকিৎসা করতে বলছি না বা কাটতে বলছি না। তুমি দেখো কি কি জাদু, তাড়াতাড়ি দেখো। দেখছো কি কি জাদু আছে?
হুম। আর মাথায় সমস্যা,
আর
আর হচ্ছে ওর মাজায় আছে কিছু, যে কিছু আছে।
মাজায় সমস্যা আছে? কি মাজায় ব্যথা?
হ্যাঁ, মাজায় ব্যথা করে, কিছু আছে।
আর কি সমস্যা আছে?
আর পা চাবায় মাঝে মাঝেই ঠান্ডায়।
আচ্ছা ভাই,
হ্যাঁ, ওগুলা ওর ওই ক্ষতি ক্ষতি করছে।
আচ্ছা তুমি সাইডে দাও, তোমার কোনো ভয় নেই, ঠিক আছে? আমি যখন তখন তোমাকে ডাকতে পারি, ঠিক আছে? তোমার কোনো ভয় নেই, বুঝছো আমার কথা? আর শক্তি আছে? তুমি তো মাথায় পড়ো, মিসকাত করো, তোমার শক্তি আছে, সাহস আছে?
জি
জোরে কথা বলো, আছে?
জি
দুষ্ট জিন যারা এদেরকে ফাইট করতে পারে এদের সাথে?
জি।
তাই। আচ্ছা, ও তিনজনকে সামনে দাও, তুমি সাইডে থাকো, তিনজনকে সামনে দাও, যাতে ছুটতে না পারে, বের না হতে পারে। এই তিনজন সামনে আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কালকে যাদের ধরছিলাম তোরা সেই গ্রুপের?
হুম,
কালকে কতজন মারছি রাত্রে?
আমরা তিনজন আছি।
আর বাকি সব কোথায়?
নিয়ে গেছে,
কে?
আমাদের শহরে নিয়ে গেছে,
হ্যাঁ, জ্যান্ত না মরা?
মারা গেছে।
সবাই মারা গেছে?
জি।
কেন তোদের নাকি কেউ কিছু করতে পারবে না? আমি হাজির করেছিলাম, তা আমারও তো বললে যে আমি কিছু করতে পারবো না। তবে এর আগে অন্য কবিরাজ, কবিরাজ না হুজুর, কবিরাজ হাজির করছিল, তা তোরা বলছিলি যে কিছু করা যাবে না,
কালকে আমি আসি নাই।
তুই আসিস নি বলে ওরা মারতে পারছি, তুই আসলে মারতে পারতাম না, তাই এটা বলতে চাচ্ছি?
ওদের আমি আটকাবো না, ওদের আমি আটকাবো।
হ্যাঁ, ও আচ্ছা। হ্যাঁ, যাদের মারছি ওরা কি হয় তোর?
আমার ভাই, আমার মা,
হ্যাঁ, তোর নাম কি?
বাইজিদ।
আর দুজনের নাম?
ওরা কথা বলতে পারে না, ওদের নাম
কথা বলতে পারে না সে, তার নাম তো জানে, আর নাম তো আছে, মোবাইলের নাম থাকে না?
প্রান্ত,
প্রান্ত। আর একজন
প্রশান্ত।
প্রশান্ত।
হ্যাঁ, জি।
আর তোর নাম বায়েজিদ। তোরা যে এই যে কালকে যে মারলাম, তোদের গোষ্ঠীগুলো মারলাম, এটা কি আমার দোষে মারছি না তোদের দোষে মারছি, নাকি তোর রোগীর দোষে?
ওরা ওদের দোষে মারা গেছে।
হ্যাঁ, তোরা কি করতেছিস?
আমরা চলে যাব,
কয়দিন পর আসবি?
আসবো না।
তাই এত ভালোই গেছিস তোরা। যে রোগীর মাথায় জাদু আছে, মাজায় জাদু আছে, পা আছে, ভাই ক্লিয়ার কর তাড়াতাড়ি, হাত দে দ্রুত।
আমি এগুলো আমি ছেড়ে দিছি, এগুলো করলে আমার সমস্যা হয়, আমার সমস্যা হয়,
এগুলো করলে দেখ ক্লিয়ার কর, উঠা রোগ উঠা।
পারি না,
তুই পারবি, আরো কত লোক পারবি। ক্লিয়ার কর তাড়াতাড়ি। আমি মারবো না, আমার কথা শুনলে মারবো না, আমি প্রথমে বলছি, আমার কথা শুনলে আমি মারবো না। ক্লিয়ার কর তাড়াতাড়ি। হুম,
Bluetooth mode.
পারি না এগুলো।
জাদু নষ্ট কর তাড়াতাড়ি। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. মাঝে ব্যথা, পায়ের সমস্যা, উঠা উঠা তাড়াতাড়ি, দ্রুত দ্রুত, মাথার সমস্যা, উঠা,
নেওয়ার পরেও কিছু থাকবে,
ক্লিয়ার কর, তুই ক্লিয়ার কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর। কি হলো?
আস্তে আস্তে হবে।
হ্যাঁ তুই হাত দিয়ে উঠাই নে, জাদু নষ্ট কর তাড়াতাড়ি, রোগ উঠাই নে দ্রুত।
কথা আমার কথা বুঝিস না? তুই কি চাচ্ছিস আমি এখন লাঠি ব্যবহার করি? হাত দে মাথায়, হাত আগে মাথাটা নষ্ট কর, মাথায় হাত দে, দুই হাত দে, দ্রুত দ্রুত। তাহলে ভাই আমার আমারগুলো ডাক দেবো, রড নিয়ে আসতে বলবো?
আটকায় রাখছেন তো আমার।
হুম, নে উঠে, ওরা মার দেবো তো, আমার কথা না শুনে ওর মার দেবো তো। না তাড়াতাড়ি তাড়াতাড়ি মাথায় দেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত দ্রুত, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
فلما ألقوا قال موسى ما جئتم به السحر إنما أنا سيطرهم ما جئتم به السحر إنما سيطرهم إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
এই সাহেবদের মার দে তো।
وأرادوا به كيدا فجعلناهم الأخسرين أولئك هم المخسرون. فأعماهم كسب بقية ظمآن ماء حتى جاءه لم يجده شيئا لم يجده شيئا فقبل من كان.
দিচ্ছি
খাবি মেরে তাড়াতাড়ি কর।
দিচ্ছি।
فاضربوا ولا تنقلبوا ساعة وقل جاء الحق الباطل وقل جاء الحق الباطل إن الباطل كان زهوقا. فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون.
উঠেছিস?
হুম,
সম্পূর্ণ ক্লিয়ার করছিস? পা মাজা এটা কে উঠাবে?
ওগুলো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কে? জোরে বল। ক্লিয়ার হয়েছে?
হুম,
আচ্ছা, এখন তোরা কি করতে চাস?
চলে যাব, আসবো না,
কদিন পর আসবে? এত ভদ্র তোরা, আমি কি করে বিশ্বাস করবো? তোদের তো বিশ্বাস করতে পারছি না তো।
আসবো না, আমরা থাকি না ওখানে এখন।
না, এখন তো ওই যে ওদের থেকে ধরছি, এই জন্য ভয়তে ওখান থেকে চলে আসছিস। রুগী বাড়িতে গেলে সমস্যা করার মতো আর কেউ আছে?
হুম,
হ্যাঁ,
চিনি না।
লুকিয়ে লুকিয়ে নেই কেউ ক্ষতি করার মতো আছে?
হুম, ওরে ওদের চিনি না, ওরা কারা আছে
বাড়িতে আছে?
আছে, ওদের চিনি না।
তারা কি ক্ষতি করে?
ওদের সাথে আমাদের কথা হয় না, ওরা ভালো না।
আচ্ছা, এখন কি তোদেরকে বোতলে ভরবো না মেরে ফেলবো?
না, মারবেন না।
তাহলে কি বোতলে ভরবো?
না, আমরা চলে যাব, আসবো না আর।
তাহলে না, তোদেরকে বিশ্বাস করতে পারছি না আমি। হম, রোগীর মা মার কাছে মাপচা দেখ ছাড়তে বলে কিনা, যদি ছাড়তে বলে তাহলে ছেড়ে দাও।
আফওয়ান, আমরা চলে যাব, আর আসবো না।
আরবিতে মাতিস আফওয়ান। তোরা যে শয়তান, তোরা আরবি শিখলি কোত্থেকে?
না, আমি শয়তান না।
আফওয়ান বলিস,
আপনি যা পারেন এগুলো আমি পারি।
তাই তা কি করে পারিস? রুগী পারে, রুগী মাথায় পড়ে এই জন্য নাকি অন্য কোনো ভাবে শিখছিস?
আমি অনেক আগে থেকে পারি।
কি মাথায় পড়ছিস?
হুম
হ্যাঁ শয়তান, যারা মাথায় পড়ে এরা আগে মানুষকে ধরে, তারপর মেয়ে মানুষের শরীরে আসে।
হুম।
হ্যাঁ
আমি তো আসি নাই আগে।
এখন বল, বোতলে ভরবো না কি করবে সেটা বল।
চলে যাব।
তোরা তো খারাপ, তোরা আমি শরীরে হাতে আমি জিন ধরে নিয়ে আসার পরে তোরা চলে গেছিলি কেন? তার নিশ্চয় তোরা খারাপ।
না, কাজ ছিল, ডাকছিল,
কাজ ছিল না? কে ডাকছিল?
আমাদের দেশে ডাকছিল।
ডাকছিল কি ষড়যন্ত্র করার জন্য?
হুম
ষড়যন্ত্র করার জন্য যে কিভাবে লোকেরা কষ্ট দেওয়া যায়,
হুম। না, এই আপনি মারছেন তাই আপনারে কি করবে?
আমার কি করবে?
হ্যাঁ,
আমি তো বসে আছি, আমি আমি পালাইনি, ঠিক আছে না? আমি আমার শরীর তোর তোর সামনে দিয়ে দিলাম, কি করতে পারিস পার।
আমি বলছি কিছু করতে পারবো না, আমি আমার মতো আমার দেশে আমি থাকি না।
তাই এই শিয়াব সামনে আসো তো, যে হাটহাজারী মাছ পড়ে সামনে আসো।
আমি চলে যাব,
না তুমি সাইডে, শিয়াব এদিকে ধরে রাখো, তুমি সামনে আসো।
মানে ছেড়ে দেন।
আচ্ছা আগে আমার কাজ শেষ হয়ে যায়। শিয়াব সামনে আসো। সালাম দিতে যেত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই এরা কি ভালো না খারাপ, ছেড়ে দেওয়া যাবে কি?
এদের সম্পর্কে আসলে আমি সেরকম কিছু জানি না, আমি আসি না তো।
তোমার কাছে কি মনে হচ্ছে?
ওরা কিছু কথা বলতে পারে না, কিছু করে না, চুপ করে বসে আছে।
বোতলে ভরে রাখি, যদি ছেড়ে দিয়ে পরে ঝামেলা করবো তো।
ও, আপনার ইচ্ছা, আমার ক্লাস আছে, আমি যাব।
হুম আচ্ছা একটা কাজ আছে, আমি কাজ আছে ওইখান থেকে। কি করে আমি বোতল দিচ্ছি, ওই তিনজনকে বোতলে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে? এরপরে তুমি চলে যাবা, বুঝছো?
আমি একা পারবো না।
না আমি আমি ঢুকাচ্ছি, তুমি শুধু পিছনে দাও, তিনজনকে সামনে দাও। তোরা বল, তোরা বোতলে ঢুকবি না মেরে ফেলবো তোদের। তুই দুইটা যে কোনো একটা, তো ছাড়া যাবে না। বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো?
বল তাড়াতাড়ি বল, তোরা কি বোতলে ঢুকবি না মেরে ফেলবো? দুইটা যে কোনো কথা বল, কি করবো? বোতলে ঢুকাবো না মেরে ফেলবো? কথা না বলে জবাই করে দেবো।
না, মারবো না।
তাহলে বোতলে ঢুকবি? বল তাড়াতাড়ি বল, বোতলে ঢুকবি?
হুম হুম
হ্যাঁ, মুখে বল।
হুম ঢুকবো।
মানুষের রূপ ধারণ করবে যাতে রুগী দেখতে পারে তোদের বোতলের মধ্যে, ঠিক আছে? কি কথা উত্তর দিস না কেন? এক কথা বারবার বলা ভালো লাগে না আমার। বুঝছিস আমার কথা?
হুম
কি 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 করছিস?
যাবো ভিতরে।
যে কি করবি ভিতরে? কিসের রূপ ধারণ করবি?
আপনি তো আটকাই দিচ্ছেন।
বোতলের ভিতরে ঢুকবি, মানুষের রূপ ধারণ করবি বোতলের ভিতরে, যাতে রুগী দেখতে পারে তোদের তিনজনকে, ঠিক আছে? ঠিক আছে?
হুম।
হুম, বড় করে হাঁকর, বড় করে, আর বড়, এই সব ঢুকে যাও, বড় করে হাঁকর, মুখ বন্ধ, ঢোক, তাড়াতাড়ি ঢোক, এই সব ঢুকে দাও। মাথা মাথা ধরো, মাথা, এই সব ঢুকে দাও, ঢুকে ঢুকে গেলে বেহুশ হয়ে যাবে। তাড়াতাড়ি ঢোক, নাহলে জবাই করে দেবো তো। ঢোক, এই ঢুকে যাও, ঢুকলে বেহুশ হয়ে যাবে।
ও,
চোখ খোলেন, চোখ খুলতে হবে। দেখেন তো, চোখ খুলে দেখেন বোতলের মধ্যে কয়জন আছে, দেখেন তো কয়জন মানুষ আছে, দেখেন তো কয়জন মানুষ আছে, একজন না দুজন না তিনজন?
আহ, উম,
কয়জন?
আহ,
মুখে বলেন, মুখে বলেন,
দেখা যায় তিনজন।
কয়জন?
তিনজন।
তিনজন। পুরুষ না মহিলা?
ও, বোঝা যায় না।
জোরে বলেন, পুরুষ না মহিলা বোঝা যায়?
না।
শুধু তিনজন বোঝা যাচ্ছে।
হ্যাঁ।